বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল পৌঁছলেন মৃত দেবজ্যোতি সিংয়ের বাড়িতে। জামুরিয়ার নিঘা শিবডাঙ্গার বাসিন্দা দেবজ্যোতি সিং খুন হওয়ার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে শনিবার সন্ধ্যায় মৃত দেবজ্যোতির বাড়িতে পৌঁছে তার পরিবারকে সান্ত্বনা দিয়ে এবং ন্যায় বিচারের আশ্বাস দিতে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল তার বাবা দিলীপ সিং এবং মাকে সান্ত্বনা দিয়ে হত্যা সঠিক তদন্তের আশ্বাস দেন। উল্লেখযোগ্য, দেবজ্যোতি সিং 4ই জুন রাতে জাতীয় সড়ক 19-এর কাছে এক জমি ব্যবসায়ীর অফিসে কাজ শেষ করে বাইকে করে বাড়ি ফিরছিলেন। সেই সময় সীতারামপুর বোকাবাবা রোডে তার গলা কেটে নৃশংসভাবে খুন করা হয়। মৃতের পরিবারের সঙ্গে দেখা করার পর বিধায়িকা অগ্নিমিত্রা পাল বলেন, পুলিশ এই হত্যাকে সড়ক দুর্ঘটনা হিসেবে দেখাতে চাইছিল, যা থেকেই পুলিশের উদ্দেশ্য পরিষ্কার হয়ে যায়। 3 দিন কেটে গেলেও এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, যা পুলিশের ভূমিকাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। মায়ের চোখের জল আর বাবার যন্ত্রণাকে আমরা বুঝি, তাই দেবজ্যোতি সিংয়ের খুনিকে কোনো অবস্থাতেই ছাড়া যাবে না। তিনি বলেন, পুলিশ যদি দ্রুত তার খুনিকে গ্রেপ্তার না করে, তাহলে বিজেপি বড় আন্দোলনে নামতে বাধ্য হবে।
অনেক ঝাপসা পুরো ব্যাপারটা, কিন্তু আমি চাই পুলিশ অ্যাকশন নিক, কিন্তু পুলিশ এখনো কোনো অ্যাকশন নেয়নি। আমি পরিষ্কারভাবে পুলিশকে খবর পাঠিয়েছি, যদি আপনারা মুভমেন্ট না করেন, অ্যাকশন না নেন, তাহলে আগামীকাল আমরা আপনার থানা ঘেরাও করব। পুলিশ এখন তোলাবাজি করতে করতে আর সিন্ডিকেট চালাতে চালাতে কোনটা অ্যাক্সিডেন্ট আর কোনটা মার্ডার ভুলে গেছে। একটা 23 বছরের ছেলের গলাটা এইভাবে কেটে দিয়েছে যে গলাটা পুরো ফাঁক হয়ে গেছে, সেটাকে অ্যাক্সিডেন্ট বলছেন? হাত পা সারা বডিতে কোনো আঁচড় অবধি নেই, মোটরসাইকেল রক্তাক্ত, যেখানে বডি পাওয়া গেছে তার 70 মিটার দূর অবধি রক্ত লাইন রয়েছে, রক্ত ভেসে যাচ্ছে, পরিষ্কার মার্ডার হয়েছে। কিন্তু আমি এ বিষয়ে বলতে চাই না। আমার ব্যাপার হচ্ছে, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, মুভমেন্ট নেই কেন? পুলিশের ইনভেস্টিগেশন শুরু হয়নি কেন? এখনো ধরপাকড় হচ্ছে না কেন? সিসিটিভি ক্যামেরা দেখেননি কেন? মোটরসাইকেলের মধ্যে পিছনে ওটা ভাঙলো কি করে? রাস্তা তো অনেকটা রাস্তা আছে। অফিসে, যে অফিসে কাজ করতো সেখানে জিজ্ঞাসাবাদ করছেন না কেন? তার ফোনে লাস্ট কার কার সাথে কথা বলেছে? তার মাকে বলেছে, আমি বাড়ি চলে আসছিলাম, আমাকে একজন ক্লায়েন্ট ফাঁসিয়ে দিল, জমিও দেখলো না, আমাকে ফাঁসিয়ে দিল। কে সেই ক্লায়েন্ট? দেখছেন না কেন? ধামাচাপা দেবার চেষ্টা করছেন? এখানে কি বড় কারুর আশীর্বাদের হাত রয়েছে নাকি কেসটা ধামাচাপা দেওয়ার জন্য? আমরা এটা হতে দেব না। আমি অখিল বাবুকে বলবো, পুলিশকে বলবো, কুলটির পুলিশকে মুভমেন্ট করুন, অ্যারেস্ট করুন, ইনভেস্টিগেশন শুরু করুন, আমরা যে দোষী তাকে অ্যারেস্ট করুন। আর তা না হলে আমরা সাধারণ মানুষ এবং ভারতীয় জনতা পার্টির কর্মীরা আমরা রাস্তা অবরোধ করব। এগুলো মানব না আমরা।
Bureau report, Activist Bangla.